বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার মূল বিষয়বস্তুটি হচ্ছে হযরত আম্মার রাযিয়াল্লাহু তাআলা আনহু ও তাহার আম্মাজানের করুণ কাহিনী। হযরত আম্মার রাযিয়াল্লাহু তাআলা আনহু ও তাহার পিতামাতাকেও অমানুষিক অত্যাচার ভোগ করিতে হইয়াছিল। মক্কার উত্তপ্ত প্রস্তর খণ্ড ও মরুভূমির বালুকার উপর শুয়াইয়া তাহাদিগকে শাস্তি দেওয়া হইত। ওই পথ দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতায়াত হইলে তাহাদিগকে সবরের উপদেশ ও বেহেশতের সুসংবাদ দান করিতেন। হযরত আম্মারের পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের অত্যাচারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং কাফেরগণ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাহাকে একবারও স্বস্তির নিঃশ্বাস ফেলিতে দেয় নাই। ইসলাম ও মুসলমানের শ্রেষ্ঠ দুশ্মন আবু জেহেল একদিন হযরত আম্মারের বৃদ্ধা ও দুর্বল মাথা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে এত জোরে বর্ষা মারিয়াছিল যে সঙ্গে সঙ্গে তিনি শহীদ হইয়া যান। ইসলামের মধ্যেই তিনি সর্বপ্রথম শাহাদাতের গৌরব অর্জন করেন এবং ইসলামের মধ্যে সর্বপ্রথম হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ তৈয়ার করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ নিলেন, তখন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব করিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা গৃহ নির্মাণ করা উচিত। সেখানে তিনি তাশরিফ রাখিবেন, দুপুর বেলায় আরাম করিবেন এবং ছায়ার মধ্যে নামাজও আদায় করিতে পারিবেন। এরপর তিনি কুবা নামক স্থানে পাথর সংগ্রহ করিয়া একখানা মসজিদ নির্মাণ করেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় জোশ ও আনন্দের সহিত তিনি জিহাদে শরীক হইতেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যুদ্ধের ময়দানে তিনি বলিতে লাগিলেন, শীঘ্রই আমি বন্ধুদের সাথে সাক্ষাৎ করিব, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার সাথীদের সাথে মিলিত হইব। হঠাৎ তিনি ভীষণ পানির পিপাসা অনুভব করিলেন। পানি চাওয়া মাত্রই জৈনিক সাথী তাহার হাতে দুধ তুলিয়া দিলেন। ইহা পান করিয়া বলিয়া উঠিলেন যে, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনিয়াছি যে তিনি ফরমাইয়াছেন, হে আম্মার, তুমি দুনিয়াতে সর্বশেষ বস্তু দুগ্ধ পান করিবে। ইহার পরক্ষণেই তিনি শাহাদত বরণ করেন। উক্ত সময় তাহার বয়স ছিল চৌরানব্বই বৎসর, কেহ কেহ দুই এক বৎসর কম বলিয়াছেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টি হচ্ছে, তাদের ইমানের প্রতি উপলব্ধি করে আমাদের ইমান আরও মজবুত করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।